বাংলাদেশ ভারত টেস্টে অশ্বিনের সেঞ্চুরিতে অম্লান হাসান মাহমুদের বীরত্ব। চেন্নাই যেন কাউকেই হতাশ করতে চাইল না। একই দিনে দুই দলের সাফল্য ও ব্যর্থতার গল্প লেখা হলো এম চিদাম্বরম স্টেডিয়ামে। দলীয় ১৫০-র আগেই ৬ উইকেট তুলে নিয়ে স্বাগতিক ভারতকে কোণঠাসা করে ফেলেছিল বাংলাদেশ। অথচ দিনের শেষ সেশনে সেই বাংলাদেশকে কোথাও খুঁজে পাওয়া গেল না। ভারতও ফায়দা তুলেছে কড়াই গন্ডায়। দিনের শেষ সেশনে ৩২ ওভারে খেলা হয়েছে। এই সময় স্কোরবোর্ডে জমা হয়েছে ১৬৩ রান। উইকেটের পতন হয়নি একটিও। ১৪৪ রানে ৬ উইকেট হারিয়ে ফেলা ভারত আর কোনো উইকেট না হারিয়েই ৩৩৯ রানের দিন শেষ করেছে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে। ১১২ বলে ১০২ রানের অপরাজিত আছেন অশ্বিন, আর জাদেজা টিকে আছেন ১১৭ বলে ৮৬ রান করে। আগামীকাল এই দুইজনের ব্যাটে ভর করে পুঁজি করতে চাইবে স্বাগতিক দল। সফরকারী দলের বোলারদের মধ্যে ১৮ ওভার বল করে ৫৮ রান খরচায় ৪ উইকেট শিকার করছেন হাসান মাহমুদ। এছাড়াও একটি করে উইকেট দখল নিয়েছেন।